নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ সবাইকে। যে যেখানেই থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, সবার জীবন আনন্দে খুশিতে ভরে উঠুক। তা আমি একটা ছোট্ট কথা নিয়ে তোমাদের সাথে আসলাম। তা আমার বলাটা ঠিক হচ্ছে নাকি আমি জানি না, তবু বলছি। তা আজকের জীবনে সবারই, আজকের দিনে সবারই আনন্দে খুশিতে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, এটুকুই কামনা করি। তা আজকে একটু আমার জীবনে আনন্দ খুশিটা খুবই কম। তা আমার জীবনে একটু, জীবনে মানে আজকের দিনটা আমার জীবনে খুবই কষ্টের দিন। আজকের দিনে আমার বাবা আমাদের ছেড়ে চলে গেছে, সেটাই আমাদের কষ্টের দিন। এই বছরটা আসলে পরে খুব কষ্ট হয়, দিনটা আসলে পরে খুবই কষ্ট হয়, খুবই খারাপ লাগে। সারা জীবনের জন্য আমার বাবা আমাদের ছেড়ে চলে গেছে। বাবা চলে গেলে তার মতো কষ্ট তো আর থাকে না, বাবা ডাকার মতো আর কেউ থাকে না। জানোই তোমরা বাবা চলে গেলে কতটা কষ্টের দিন কাটতে হয়। বাবা বলার মতো আর কেউ থাকেও না। চলো আমার বাবারে দেখাই, বাবারে দেখাই মানে বাবার ছবিটারে দেখাবো, বাবারে তো আর দেখাতে পারবো না, বাবার ছবিটারে দেখাতে পারবো। তাই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কষ্ট হচ্ছে, কার কষ্ট হচ্ছে বলে তোমাদের সাথে শেয়ার করলাম। তা কিছু মনে করো না তোমরা, আমি বলছি বলে। চলো আমার বাবারে দেখাই। এই দেখো আমার বাবার ছবি এটা। এই দেখো আমার বাবা, এটা আমার বাবার ছবি। তা আজকের দিনে কিছু তো করে দিতে পারি না, তো একটু জল মিষ্টি সামনে দিই। বছরে প্রথম বাবারে কিছু দিতে পারি না, এটুকুই করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু মনে করো না।